শুভেন্দুর সভার পর মন্দিরবাজারে বড়সড় ভাঙন, বিজেপি ছেড়ে ৫০০ কর্মীর তৃণমূলে যোগদান। একাধিক বিজেপি পঞ্চায়েত সদস্য সদস্যার তৃণমূলে যোগ, পাল্টা সভায় জনতার ঢল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
দক্ষিণ ২৪ পরগনার মন্দিরবাজার বিধানসভা এলাকায় শুভেন্দু অধিকারীর সভার পরপরই তৃণমূল কংগ্রেসের পাল্টা সভাকে কেন্দ্র করে জোর রাজনৈতিক চাঞ্চল্য। অভিযোগ, বিজেপির ভেতরে বড়সড় ভাঙন দেখা দিয়েছে। একাধিক বিজেপি পঞ্চায়েত সদস্য সদস্যা, বিভিন্ন স্তরের নেতা এবং প্রায় ৫০০রও বেশি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
বিজেপি ভালো লাগে না আমার, ওই মূর্তি পূজা ভালো না। ভগবান কি রাজনীতি করতে এসছে?
এটা নিয়ে কি রাজনীতি করছে বিজেপি?
এরা নীতি রাজনীতি, ভগবান রাজনীতি করতে আসে? হিন্দু মুসলমান ভাগ ভাই যদি হলো, তাহলে ইংরেজ শাসন করতে তখন শুধু হিন্দুরা কি যুদ্ধ যুদ্ধ করেছিল না মুসলমান সমেত?
এইটা কি মনে হয় আপনাদের? কালকে মিটিং হয়েছিল তো বিজেপি,
কালকের আসেনি, কী করে বলবো আমি? আমার মনে হয় বলে যে হিন্দুরা তো সব বোকামি করছে মুসলিমদের পদে। ইংরেজ যখন যুদ্ধের সময় তো হিন্দুরা কি একলা যুদ্ধ করেছিল না মুসলমানরা সমেত?
গতকাল মন্দিরবাজারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি জনসভা করেন, আর তারই পাল্টা হিসাবে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় ধিক্কার ও প্রতিবাদ সভা। কেন্দ্র সরকারের রাজ্য বঞ্চনা, এসআইআর বিতর্কে মৃত্যুর ঘটনা এবং শুভেন্দুর আক্রমণাত্মক বক্তব্যের প্রতিবাদে আয়োজিত এই সভায় জনতার ঢল নামে। উপস্থিত ছিলেন তৃণমূলের মুখপাত্র সুদীপ রাহা, সোনারপুর বিধানসভার বিধায়িকা লাভলি মৈত্র, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার, তৃণমূল নেতৃত্ব মানবেন্দ্র হালদার সহ মন্দিরবাজার ব্লকের বিশিষ্ট নেতারা। এই সভা থেকেই একাধিক বিজেপি নেতা এক যোগে তৃণমূলে যোগ দেন। কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অসীম সর্দার, চাঁদপুর চৈতন্যপুরের পঞ্চায়েত সদস্যা সঞ্চিতা লস্কর, আচনা গ্রাম পঞ্চায়েতের বিকাশ প্রামাণিক, রামনাথপুরের বিজেপি বুথ সভাপতি বাপ্পা পণ্ডিত, গাববেড়িয়া এলাকার বিজেপি নেতা সিদ্ধেশ্বর সর্দার এবং মন্দিরবাজারের মণ্ডল সভাপতি জয়ন্ত প্রামাণিক সহ আরও অনেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। এছাড়া আইএসএফ পঞ্চায়েত সমিতির সদস্যা সোমারানী সর্দারও তৃণমূলে যুক্ত হন।
আগে আমি বিজেপি করতাম, বিজেপির মণ্ডলের সভাপতি ছিলাম মন্দির বাজারে। আমি আজকে তৃণমূলে জয়েন করলাম, কারণ কি আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের সাংসদ, আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মথুরাপুরের উন্নয়নের জন্য দিল্লির সাংসদে যেইভাবে আওয়াজ তুলেছেন এবং আমাদের এমএলএ সাহেব, আমাদের বিধায়ক জয়দেব হালদার মন্দিরবাজারে যেভাবে উন্নয়নের জোয়ার বইয়েছে এবং সেইগুলো বিজেপি থেকে কুৎসা রটানো হচ্ছে এবং মন্দিরবাজারের বুকে প্রতিমা ভাঙা নিয়ে বিজেপি যেই নোংরা রাজনীতি করছে তাকে ধিক্কার জানিয়ে আজকের আমি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কালকে তো মিটিং এ এসেছিলেন,
কালকে না, মিটিংয়ে আমি আসিনি, আমাকে বলা হয়েছিল, আমি মিটিংয়ে আসিনি।
আর কে আপনার পাশে ওটা কে?
আমার পাশেও আমাদের নির্বাচিত, আগে বিজেপি থেকে আমরা ওকে নির্বাচন করেছিলাম মেম্বার হিসেবে, ও আমাদের আজনা অঞ্চলের আমাদের 117 নম্বর বুথ, ও আজকের আমাদের সঙ্গে তৃণমূলে জয়েন করলো।
কোন পঞ্চায়েত? কতগুলো আপনারা জয়েন?
নতুন যোগদানকারীদের দাবি, শুভেন্দু অধিকারীর গতকালের অপমানজনক মন্তব্য তাদের গভীরভাবে ব্যথিত করেছে। পাশাপাশি বিজেপির হয়ে কাজ করেও উন্নয়নমূলক কোনো কাজ করতে না পারায় তারা তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নেন। মন্দিরবাজার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
Abhishek Banerjee জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই যারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের নিষ্ঠা, তৃণমূল কংগ্রেসের ন্যায় নীতির সাথে যারা লড়াই করার জন্য প্রস্তুত হয়েছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আমি সবার কাজ সমর্থন করার জন্য আমাদের সভাপতিকে অনুরোধ করব।
কারা এবং কোন পঞ্চায়েত এলাকা?
দেখুন, আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে আমাদের কাছে গতকাল যখন গদ্দার এখানে সভা করেন এবং তিনি যেভাবে ব্যক্তিগতভাবে আমাকে এবং আমাদের মাননীয় বিধায়ক জয়দেব হালদার সহ সুন্দরবন জেলার পুলিশ সহ বাংলার কৃষ্টি সংস্কৃতি সহ আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যেভাবে তিনি কুৎসা অপপ্রচার করেছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদেরই দলের পঞ্চায়েত সদস্য অসীম সর্দার, শ্যামসুন্দর মণ্ডল, সঞ্চিতা নস্কর, বিকাশ প্রামাণিক সহ তারা প্রত্যেকটি তারা বিজেপি সদস্য, একজন কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের, আরেকজন কেচারপুর গ্রাম পঞ্চায়েতের, চাঁদপুর, চৈতন্যপুর এবং আজনা জিপির, এই চারটি জিপির চারজন তারা ইলেক্টেড বিজেপি সদস্য। তারা গতকাল যারা গদ্দারের মিটিংয়ে ছিলেন তারা আজকের আমাদের দলে জয়েন করলেন। সাথে সাথে সোমারানী সর্দার, আইএসএফের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি বললেন যে আইএসএফ মানে বিজেপির বি টিম, আমরা চাই এরকম আইএসএফের পরিবারে আমরা থাকতে চাই না, আমরা তৃণমূল পরিবারে অংশগ্রহণ করতে চাই। তিনি যেমন অংশগ্রহণ জয়েন করার জন্য আমাদেরকে আবেদন জানিয়েছিলেন, তার সাথে সাথে জয়ন্ত প্রামাণিক, বাপ্পা পণ্ডিত, জয়ন্ত প্রামাণিক প্রাক্তন বিজেপির মণ্ডল সভাপতি, তিনি জয়েন করেছেন গতকাল, যিনি গদ্দারের মিটিংয়ে ছিলেন। বাপ্পা পণ্ডিত যিনি বিজেপির বুথের সভাপতি রামেশ্বর বুথের, তিনিও গতকাল মিটিংয়ে ছিলেন, আজকে আমাদের দলে জয়েন করলেন। তার সাথে সাথে সিদ্ধেশ্বর সর্দার, যিনি গতকাল নেতৃত্ব দিয়ে বিজেপির মিটিংয়ে গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতে তিনি নেতৃত্ব দেন, তিনিও আজকে আমাদের দলে জয়েন করেছেন এবং তাদের সাথে প্রায় 5 শতাধিক কর্মী তারা একসাথে আজকে আমাদের দলে জয়েন করলেন।
আচ্ছা, এই যে বলছে বিজেপির তাদের সদস্য অনেক সংখ্যা, সব জায়গায় কি বিএলও পেয়েছে যেটা আপনি বলছেন?
দেখুন, আপনারা সবাই জানেন, আমি একথা তো বক্তব্য রাখতে গিয়ে বললাম, যিনি বলছেন বাংলায় নাকি যত মানুষ তার থেকে বেশি মানুষ তাদের বিজেপির সভ্য সদস্য, তাদের ক্ষমতা হয়নি যে আজকের বাংলায় যে সমস্ত 80,000 বুথ রয়েছে, 84,000 বুথ, সেই 84,000 বুথে 84,000 BLA 2 দেওয়ার ক্ষমতা যাদের নেই, তিনি কালকে বড় বড় কথা বলে গেছে। তাই তার প্রতিবাদ জানিয়ে এই সমস্ত জয়েনিং এবং আজকের যে মিটিং আপনারা হয়েছে দেখলেন, প্রায় হাজারে হাজারে প্রায় 20 থেকে 25,000 মানুষ তারা দেখিয়ে দিয়েছে গদ্দারের 1500 মানুষের বিরুদ্ধে যে 25,000 মানুষ একত্রবদ্ধ, আজকে তার প্রমাণ এই জনসভা।
না, তারপরে মন্দির বাজারে BLO 2 ওরা পায়নি, ওরা আমাদের তৃণমূল কংগ্রেসের দুজন, যাদের একজন ভোটার হয়নি, একজন ভোটার হয়েছে, তাদের নাম এবং ফোন নাম্বার ঢুকিয়ে দিয়েছিল।
দক্ষিণ 24 পরগনা।
তারা লিখিতভাবে থানায় গিয়ে কমপ্লেন করেছে, বিডিওকে কমপ্লেন করেছে।
তারা কি বিজেপি নয়?
তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা বিজেপি নেই, তারা ভুতুড়ে নাম দিয়ে তারা তাদের বিএলও 2 হয়েছে, এইটাই প্রমাণ করতে চাচ্ছে।
বিজেপির এক কর্মী খুঁজে পাচ্ছে না।
কারণ বাংলায় তো তৃণমূল ছাড়া বিজেপি করার মানসিকতা কারণ নেই। আর বাংলার বিজেপির নেতারা তারা যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে দিল্লির নেতাদের দেখায় যে আমাদের বিরাট বিরাট আছে, বুথে একজন এজেন্ট দেওয়ার এদের ক্ষমতা নেই।